এদিকে সরা,
সরাইতেছে, আপনাকে বহেন না।
আমার বাবা লাগবো না, আরে দেখামো। একটা কথা কয়ে দিলে কাস্টমার চাইলে হে লোক নাই। বাহ, মগের মূল্য।
এটার মধ্যে এগুলো বাইরের কোন রকম লোকাল প্রোডাক্ট না, লোকাল হলে আমি বলে দিব। এই দেখেন একদম ইনটেক মাল, ভিতরে লং বেল্ট আছে এবং চেম্বার আছে, একটা টাকার চেম্বার। পেয়ে যাবেন মাত্র পনেরোশো। কালার হবে পাঁচটা, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার। আজকের অফার মাত্র পনেরোশো। এটার বড় সাইজ চাইলেও আছে, এক সাইজ বড়, ওটার দাম হলো একশো টাকা বেশি। চাইলে আমি দেখাবো। এই ব্যাগটা দুই হাজার তিনশো টাকা ছিল, আজকের জন্য ছয় জন, ছয়টা কালার আজকের অফারে দিব আমি। ছয় জনের জন্য তেইশশো টাকা ছিল, আর আজকের অফার থাকবে দুই হাজার টাকা। দুই হাজার টাকায় পেয়ে যাবেন ছয় জন, ছয় কালার, পিঙ্ক কালার। এই একটা হ্যান্ড বেল্ট, ভিতরে লং বেল্ট আছে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। একটা কালার আস্তে করে রাখা, দুইটা কালার, এই হলো তিনটা কালার, তিনটা কালার, এই হলো চারটা কালার। পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এই হলো পাঁচটা কালার। আর এই ডিজাইনটা একটু আলাদা, দাম সেম দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা শুধু এখানে চেইন হবে, আর ওটার ভিতরে একটা পার্স সহকারে হবে, ওটা ভিতরে রেখে ইউজ করতে হবে। মাত্র পেয়ে যাবেন মাত্র।
এবং এটা হলো গোল্ডেন কালার। পেয়ে যাবেন শুধুমাত্র পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা আজকের অফার প্রাইস। লাগলে বেজার লাগবো পরে কর, লাগলে বেজার লাগবো পরে কর, আবার একটা লাগায় গ্যাঞ্জাম লাগাইস না। কার্ড দিছে দিলি কে?
দেন দেন
নাম্বার কি
ভাই, নাম্বারটা বলুন।
দেখো, এটা দেখেন, এই ব্যাগটা পেয়ে যাবেন পঁচিশশো টাকা ছিল, শুধুমাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ছিল এই ব্যাগটা। পরে পানি আনিস, পঁচিশশো টাকা ছিল এই ব্যাগটা, ক্লাসিক ব্র্যান্ডের, একদম লোগো করা আছে, আমি দেখাও দিব, প্রত্যেকটা জায়গায় লেখা আছে এবং এই কোম্পানির সঙ্গে একটা ব্যাগ আছে, এটা রাখার ভিতরে লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। শুধু আজকের লাইভে চারজন চার কালার পাবেন মাত্র দুই হাজার টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, অন্যমাল দে, চারটা কালার, তোদের যা মনে হয়। এই হলো চারটা কালার পেয়ে যাবেন শুধুমাত্র দুই হাজার টাকা। নাম্বার বলেন,
এটা বলার নাম্বার
এই ব্যাগটা কত দিছিলাম? এই ব্যাগটা দেখেন ষোলোশো টাকা ছিল, ওদিকে জায়গা থাকলে এক সেট মাল ওদিকে লাগাবে, যেটা এখনই মাত্র আজকের লাইভের জন্য। ভিতরে লং বেল, টাকা চেম্বার, মোবাইল চেম্বার আছে, এক হাজার টাকা, যেটা আর কখনোই পসিবল না, এই জন্য আমি দামটা কমায় দিলাম আজকের জন্য। ছয়টা কালার, সাতটা কালার আছে, এই দেখেন, এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো।
এটা আছে, এটাও আজকে পাবেন কয়জন? তিনজনই পাবেন। বিটা বলেন এক হাজার টাকা একজন, এই হলো দুইজন, এই হলো তিনজন, মাত্র এক হাজার টাকা। এটাও এক হাজার টাকা একজন এবং এই দুইজন, মাত্র এক হাজার টাকা। পাঁচ বছর ইউজ করেন, ফাটবে না। এটা খুবই কোয়ালিটি, এটা ফাটবে না, আলমারিতে রাখলেও নষ্ট হবে না। মাত্র এক হাজার। এটা পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড। তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন এইট হান্ড্রেডে। এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই যে লুকটা এরকম, এই হলো তিনটা কালার, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই ব্যাগটা। এই ব্যাগটা পাবেন তিনটা চারটা কালার আছে বারোশো টাকা, চারটা কালার আছে বারোশো টাকা আজকের জন্য। মহারথীরা খবর আছে, মহারথী খবর আছে। একটা কালার আমি দেখাচ্ছি, এই যে একটা কালার দে, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার,
আপু
এই হলো চারটা কালার। শুধুমাত্র আজকের বারোশো বারোশো টাকা, চারটা কালার আছে, পেয়ে যাবেন এই চারটা কালার।
বারোশো আগের লাইভে ছিল।
কি ব্যাগ দেখা যায় না?
এই যে
কি ট্যাগ দেওয়া?
বেশি সামনে বলো কাস্টমার এলে তো আবার ধাক্কা লেগে যাবে।
মাত্র বারোশো টাকা। কথা কম কমান। এটার ভিতরে পার্স আছে, ব্যাককো কোম্পানির একটা কালারই আছে নাকি, বাকি সব বিক্রি হয়ে গেছে। আমি দেখাই দিচ্ছি পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পাবেন একজন এইটা। এটার।
করবেন, উনিই পাবেন। ঢাকার বাইরে হলে পাঁচশো টাকা বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে শুধু অ্যাড্রেস দিলে চলবে। এবার আসেন এই ব্যাগগুলো তিনজনের জন্য অফার থাকবে এক হাজার টাকা, তিনজন এক হাজার টাকা। এই একটা কালার, ভিতরে চেম্বার আছে, এক হাজার টাকা, তিনজন পাবেন এই ব্যাগটা। একটা কালার, এই দুইটা কালার, এই হলো তিনটা কালার, শুধুমাত্র তিনজন তিনটা কালার পেয়ে যাবেন। এটা কার ছিল? এটা ইয়ার আলাদা করো, শরীফ, শরীফ এটা এইটা দেখেন নাম্বার কি?
এটা কে যা বলেন না নাম্বার।
এই ব্যাগটা
এটা সোলারটা তো
ওটাও সোলো, এটাও সোলো।
ষোলোশো টাকা ছিল, আজকের জন্য দেখেন আমি দেখাচ্ছি, কালার বেশি আছে নি দেখ, এই দেখেন মাত্র বারোশো, বারোশো টাকায় পাবেন। লং বেল্ট আছে, চারটা কালার আছে, বারোশো। নাইকো কাস্টমার দিকে কথা কয় কই। একটা কালার, দুইটা কালার, একশো চল্লিশটা চোখ আমার, তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো পেয়ে যাবেন চারটা কালার। বাংলায় কোথাও দেখবেন না এই দাম। এই ব্যাগ, এই ব্যাগটা তিনটা কালার আছে, বক্স সহকারে পাবেন। বাইশশো টাকা ছিল, মাত্র বারোশো, বাইশশো টাকা ছিল বারোশো, একদম ইনটেক, একদম ইনটেক। দেখেন শুধুমাত্র বারোশো, কালার থাকবে একটা, এই হলো দুইটা, এই হলো তিনটা কালার, মাত্র বারোশো টাকা।
নতুন ভিডিও।
বিটিয়ে দিতে গেছে। এটার আছে তিনটা কালার। এটা কি ওয়াই নাম্বার ছিল? আটশো টাকা আজকের জন্য তিনজন। এই যে লং বেল আছে দুইটা, ছোট এবং বড়।
এই একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই তিনটা কালার। এটা কটা কালার? কত? হ্যাঁ, পনেরোশো টাকায় পাবেন দুইটা কালার। এ একটা কালার এবং এই একটা কালার, মাত্র পনেরোশো টাকা। এটা পাবেন আঠারোশো না দুই হাজার ছিল, আঠারোশো টাকা ডবল। এটা আর তিনটা কালার আছে, আর বাকিগুলো শেষ। একটা কালার লং বেল ভিতরে আছে। এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র এক হাজার আটশত টাকা মাত্র।
দুইজন লোক
এবার আসেন এই ব্যাগটা
একজনে কি ছাড়তে পারবো?
পনেরোশো টাকায় পাবেন, পনেরোশো টাকা, দুইজন, দুইটা কালার, মিস এলিতা, মিস এলিতা পেয়ে যাবেন মাত্র পনেরোশো। কালার হবে দুইটা, লং বেল্ট আছে, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র পনেরোশো। জমিদারের পুত্র ধনেরা নিয়ে আসো।
এলান।
লাস্ট থ্রি তিনটা আছে, তিনটা আছে মাত্র। কি নাম্বার কি?
একটা লোগো, একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র দিতে থাক, মাত্র এক হাজার টাকা। এই কালোটা উঠে হ্যাঁ ওইটা দে, এই সামনেটা দে, কানা কুন্ডে কার, এটা দে, এটার লগে কালো আছে একটা, দেখো এই বিচ্ছায়।
এই যে কালো মিয়া,
এবার দেখেন এই ব্যাগটা
দুইটা কালার।
থালা গেলে কেন বইতেও পারি না। এই দেখেন এই ব্যাগটা, এ তুমি তুমি যাইতাছো গা, এই একটা কালার এবং এই একটা কালার, এই দুইটা কালার পাবেন মাত্র বারোশো টাকা করে। এই ব্যাগটা পাবেন মাত্র এক হাজার টাকা। কালার হলো দুইটা, এই একটা কালার এবং
জানি কমেন্ট করছে জমিদারে পোলা গুলো ইউনিফর্ম লাগায়,
এই একটা কালার। জমিদারের পোলা গো ইনফর্ম দিলে ওরা আরো মাথায় উঠতে যাবো গা। অগরে দিয়ে যে কি করবো আমি, আমি দোকানে না থাকলেই মনে করেন গেঞ্জাম লাগাই দেয়।
এমনি তো আমরা দামি দিয়ে
হ্যাঁ, তো কাজেই অগরে তো আমি ইনফর্ম দিতে পারবো না, যাই যেমনি খুশি আসুক। মাত্র এক হাজার টাকা। এই দেখ আর কি আছে আন, আরো তিন মিনিট আছে আন। এটাও পেয়ে যাবেন তিনটা কালার এক হাজার টাকা। পনেরোশো টাকা ছিল, এক হাজার টাকা। এ একটা কালার দে, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র এক হাজার টাকা। কালো এবং সাদা। তোরা কি হুদাই জমিদারের ছেলে? এই দেখেন এটা কালো এবং হোয়াইট, মাত্র বারোশো, বারোশো টাকায় পাবেন। এটা কিন্তু দেখেন আমি দেখাচ্ছি অনেক কোয়ালিটি জিনিস। এই যে একটা বেল, এখানে দেখেন আরেকটা বেল, এখানে দেখেন কোম্পানির একটা ব্যাগ, এখানে দেখেন ডাবল চেম্বার, টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এক হাজার দুইশত টাকা। এই একটা কালার এবং এ একটা কালার, এই দুইটা কালার পাবেন। পিছনেও চেম্বার আছে। দে এটা শুধু একজন নিতে পারবেন, একজন নিতে পারবেন। এটা দেখেন এই হ্যাঁ সব ঠিক আছে। মাত্র আটশো টাকা একজন, আটশো টাকায় পাবেন। এটা নিতে পারবেন এক হাজার টাকা একজন। তো মামনির আজকের লাইভটা আমি শেষ করে দিব, বেঁচে থাকলে দেখা হবে। আর আগামীকাল সকাল বারোটায় লাইভ হবে কসমেটিক্যাল লাইভ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ঠিক কর।
আমি।